ম্যাজিস্ট্রেট সেই হলের ভিতরে পরীক্ষার ঘরের রুমের ভিতরে দাঁড়ানো আছে কিন্তু পঞ্চাশটা ছেলে সঠিক অ্যান্সার কখনো লেখে না কথা ঠিক কেনা কেউ সঠিক লেখে কেউ ভুল লেখে এখন কথা হলো ম্যাজিস্ট্রেট বলেন শিক্ষক বলেন যখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে একটা ছেলে সঠিক অ্যান্সার লিখতেছে আর একটা ছেলে ভুল অ্যাঞ্চার লিখতেছে তখন শিক্ষকের কি কোনো অধিকার আছে ভুল অ্যান্সার লেখনে वाला ছেলেটাকে ধমক দেওয়া অধিকার আছে ম্যাজিস্ট্রেট কি পারবে ওই ছেলেটাকে ধমক দিতে তুমি ভুল লিখতেছো কেন বলে না ভুল লেখার জন্য ধমক দিতে পারবে না আপনার কাজ হলো শুধুমাত্র ডিউটি করা আর ওদের কাজ হলো লেখা ভুল হলো লিখবে সঠিক হলো লিখবে সঠিকটা ধরিয়ে দেওয়ার দরকার নাই ভুলটাও ধরিয়ে দেওয়ার দরকার নাই আল্লাহ বলেন লা ইকরা হাফিদ্দিন দুনিয়ার মানুষ আমি মানুষকে মেদা দিয়েছি বিবেক দিয়েছি বুদ্ধি দিয়েছি আকল দিয়েছি তারা দুনিয়ার জমিনে পরীক্ষার হল রুমের মধ্যে আছে তাবারাকাল্লাযী দিআদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির

দুনিয়ার জমিনটা হলো পরীক্ষাগার ও দুনিয়ার মানুষ যে যেভাবে পরীক্ষা দেয় দিতে পারে কিন্তু আমি আল্লাহ ওই কেয়ামতের ময়দানে যেদিন আমি পুরস্কার ঘোষণা করব, যার যে ইচ্ছা মতো পরীক্ষা দিয়েছে কিন্তু পরীক্ষার পুরস্কার পাওয়ার দিন সে সঠিক পুরস্কারটাই পাবে কিভাবে আল্লাহ বলেন এই জন্য দুনিয়ার কোন মানুষকে আমি জোর জবরদস্তি করি না আকল দিয়েছি বিবেক দিয়েছি জ্ঞান দিয়েছি কোনটা ধর্ম সঠিক কোনটা ধর্ম বেঠিক আমি আল্লাহ কোরআনে ঢুকাই দিলাম ইসলাম তাহলে আমরান আমরানের উনিশ নাম্বার আলে ইমরানের পঁচাশি নাম্বার হাতে বলার পরে আল্লাহ সুরাবাকার ছাপ্পান্ন নাম্বার হাতে এই কথা বললেন তার মানে হল আল্লাহ বলেন আমার পছন্দটা আমি বলে দিলাম তোমার পছন্দটা তুমি ধরে নাও না ধরে যদি অন্য কোনো পথে অবলম্বন করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার কার ব্যক্তিগত ব্যাপার তার ব্যক্তিগত ব্যাপার এই আয়াতটা নাজিল হওয়ার কারণ কি লা ইকরাহা ফিদ নাজিল হওয়ার কারণ হলো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে যখন গেলেন যাওয়ার পরে দেখে কিছু কিছু লোক মহিলারা যাদের বাচ্চা হয় না বাচ্চার জন্য মান্নত করে আল্লাহ যদি আমার একটা বাচ্চা হয় তাহলে আমি ইহুদীদের হাতেকে দিয়া দিব ইহুদীদের খাদেম বানাবো ইহুদিদের সঙ্গে আমি এদেরকে একে শরিক করে দিব এইভাবে তার মান্যত করত বাচ্চাটা যখন হতো বাচ্চা হওয়ার পরে দলে দিয়া ইহুদিদের দিত কার দলে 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 কথা বলেন দিত দিত খ্রিস্টানদের দিয়া ইহুদিদের আল্লাহর নবী যখন এটা দেখলেন কিন্তু ওই বাপ এবং ওই মা কিছুদিন পরে আল্লাহর নবীর দাওয়াত পাওয়ার পরে যখন ইসলাম গ্রহণ করলেন ইমানের পথে আসলেন তখন তারা আফসোস করে আহারে বাচ্চাটাকে আমি কেন ওই পথে দিছি এখন বাচ্চাটাকে ডাকলে তো আসবে না তখন আল্লাহর নবীর কাছে এসে ডাক দিয়ে বলে নবীজি আপনি যদি অনুমতি দেন আমার সন্তানটাকে আমি ইহুদি ধর্মের মধ্যে মান্যত করেছিলাম এখন আমাদের বুঝ হয়েছে আমরা সঠিক বুঝতে পেয়েছি আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা জোর জবরদস্তি করে হলেও আমাদের সন্তানটাকে সেখান থেকে ফিরে নিয়ে আসব আল্লাহ বলেন কখনো না এই আয়াতের আলোকে একটা কথা বলি যতটুকু শুনলেন কোনো পূজা মণ্ডপ ভাঙার কথা আছে হিন্দুদেরকে মারার কথা আছে বাড়ি ঘরে আগুন দেওয়ার কথা আছে কি কি বলা আছে তোমরা তাদেরকে নিরাপত্তা দাও তাদেরকে তোমরা স্বাধীনতা দাও তাদের মতো করে তারা তাদের ধর্ম পালন করবে তোমরা তোমাদের মতো করে ধর্ম পালন করো তাদের ধর্ম পালনের যায় তোমরা বাধা দিও না কি দিও না বাধা দিও না করে তাকে ইসলামে আনতে হবে এ কথা আমি আল্লাহ বলিনি কে বলেনি আমার ভাইরা যখন এই কথা তাহলে বোঝা গেল লা তারা তাদের ধর্ম পালন করবে সেজন্য সহযোগিতা নিরাপত্তা এটাই হলো মুসলমানের কর্তব্য কিন্তু কোন মুসলমান যায় মূর্তি ভাঙতে পারবে না কি ভাঙতে পারবে না কোন মুসলমান যায় পূজা মন্ডপ ভাঙতে পারবে না কোন মুসলমান যায় পূজা মণ্ডপের মধ্যে যায় নাচতেও পারবে না কি পারবে না পারবে না কারণ আল্লাহ তাআলা বিবেক তো তাদেরকে দিয়ে দিয়েছে কোনটা ভালো কোনটা খারাপ কোনটা সঠিক কোনটা বেঠিক বোঝার জন্য সেখানে আপনি দারোগা হয়ে আপনি সেখানে যাওয়ার কোনো দরকার নাই আল্লাহ বলেন ইন্নাকা ইন্নাকা লা তু আল্লাহ বলেন দুনিয়ার মানুষ নবীজি আপনি শুনে রাখেন আমি আপনাকে দারোগা হিসেবে পাঠাই নাই ইন্নাক আলাতাহাদিমা ওয়ালা কিন্ন ভাইয়া দি মাইয়া আমি আপনাকে দারোগা করে পাঠাই নাই আপনি জোর করে করে মানুষকে ইসলামের দিকে আনবেন কিন্তু কথা হলো আপনার এমন কোমল ভালোবাসা থাকতে হবে এমন আচরণ থাকতে হবে আপনার আচরণ আপনার ভালোবাসা দেখে অন্য ধর্ম অবলম্বীরা যেন ইসলামের মধ্যে আসে কথা এটা আছে যে আপনি ভালো আচরণ করেন তাদের সাথে ভালো ব্যবহার করেন যে আপনার ভালো ব্যবহার দেখে তারা যেন কি ইসলামের দিকে আকৃষ্ট হয় ইসলামের দিকে তারা যেন আসতে সহজ হয় আমাদের মাঝে আছে এগুলা কথা বলে আমাদের মাঝে এগুলো নাই এই জন্য বাজারে গেলে হিন্দু লোকের দুধ খুঁজি কিন্তু মুসলমানের দুধে আমরা কখনো বিশ্বাস পাই না মুসলমান যদি বলে এক কেজি দুধ আছে আর এক মুসলমান চিন্তা করে না জানি হাফ কেজি পানি মিশানো কিন্তু কোনো হিন্দু লোক যদি এক কেজি দুধ নিয়ে আসে চোখ বুঝে নাই কারণ হিন্দু দুধের মধ্যে পানি দিবে না আমাদের চরিত্র এতটাই খারাপ হয়ে গেছে আছে না নেই রাগ করলেন নাকি হ্যাঁ এমন মুসলমান নাই হাফ কেজি দুধে এক হাফ কেজি পানি দিয়ে এক কেজি বানায় বাজারে বিক্রি করে আবার ওই জগ দিয়ে মসজিদের কিনারে রেখে আল্লাহ আকবর বলে নামাজ পড়তেছে এটা নামাজি এটা নামাজি ও তো চোদ্দ নাম্বার নামাজি ও দুধে পানি দেওয়া নামাজি কিসে পানি দেওয়া

দুধে পানি দেন নিষেধ করবেন খবর দেন দুধে পানি দিয়ে ধোকা দিয়ে মানুষের কাছে মাত্র তিরিশ টাকা বেশি পাবেন পঞ্চাশ টাকা বেশি পাবেন কি লাভ হবে কি লাভ হবে? এমন রোগ আল্লাহ দিবে সারা জীবন দুধে পানি দিয়ে যা ব্যবসা করছেন সুদে আসলে সব এক রোগ উঠে যাবে রাগ করেন আমার কথায় এমন হয় না কি আল্লাহর আপনি ধোকাবাজি করলেন সারা পৃথিবী জুড়ে সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিক মিলিয়ে যদি বলা হয় যে গরুর দুধের বাড় থেকে যে দুধ আসে পঞ্চাশ গ্রাম দুধ বানায়া দেখাও এই দুধ পারবে না এই দুধ দিয়ে অনেক দুধ তৈরি হয় কিন্তু এই দুধ পারবে না পারবে পারবে না তাহলে আমাদের ইমান কোথায় গেছে আমরা কোথায় আছি আমরা মুসলমান মুসলমানকে বিশ্বাস করি না করতে পারি না তাহলে আমরা তো ওই পর্যায়ে গেছি জন্য তো আমরা বিশ্বাস হয় না